আসসালামু আলাইকুম। হঠাৎ করেই বিএনপি ভারত বিরোধী প্রচারণায় ব্যস্ত, এর কারণটা আসলে কি হতে পারে? কিছুদিন আগে থেকেই আমরা জেনে আসলাম, আমরা দেখে আসলাম যে বিএনপি প্রবল ভারত প্রেমী, তারা ভারতের রাজনৈতিক ফাঁদে পা দিয়েছে, ভারতের ফাঁদে পা দিয়েছে, ভারতীয় এজেন্ট বিএনপি বর্তমান। তো এখন বিএনপি হঠাৎ করে কেন ভারতের বিরুদ্ধে চলে গেল, ভারতীয় প্রচার প্রচারণায় ব্যস্ত? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রবল ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করে দিল। কিছুদিন আগে কিন্তু বিএনপির এই যে মূর্তি ভাষায় দেবে যে বঙ্গোপসাগরে, সেই শামসুজ্জামান দুদু কিন্তু ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করেছে। আসলে কেন, মূল কারণটা কি? বিএনপি আসলে রাজনীতিতে কি বার্তা দিচ্ছে? বিএনপি রাজনীতিতে একটাই বার্তা দিচ্ছে, সেটা হচ্ছে লন্ডনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক হলো, সেখানে মূলত এই বিষয়টা নিয়েই আলোচনা হয়েছে। হয়তো তারা বুঝে গেছে যে বাংলাদেশে যদি তারেক রহমান যেহেতু দেশে আসবে, আপনারা অবগত আছেন যে জুলাইয়ের শেষের দিকে তারেক রহমান কিন্তু দেশে আসবেন। দেশে এসে তিনি এই যে 5 আগস্ট শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছেন, বিজয় আমরা পেয়েছি, সেই দিনটি তিনি উদযাপন করবেন সশরীরে। তার মানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান আসবে, সেই ঘিরেই কিন্তু বিএনপিতে ভারত বিরোধী প্রচারণা শুরু হয়েছে। কেননা সামনে নির্বাচন এবং তারেক রহমান আসবে। এমনিতে বিএনপির যে বেশ কিছুদিন থেকে কিন্তু বিএনপির যে একটা ভালো মানুষের কাছে যে একটা ভালো দিক ছিল বিএনপি, সেটা কিন্তু তলানিতে। যদিও বিএনপি চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো থেকেও তারপরেও মানুষ বিএনপিকে একটু ভালোবাসত। তারপরেও বলতেছি আমি, কেননা সব দলেই প্রায় এরকম আছে, কিন্তু বিএনপিতে একটু বেশি হয়ে গেছে শেখ হাসিনা পালানোর পরপরই। তারপরেও মানুষ একটু দুর্বল ছিল। কিন্তু এই যে ভারতের প্রেমে, ভারতের ফাঁদে পা দেওয়াতে মানুষ কিন্তু খুবই অতিষ্ঠ, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরাই কিন্তু অতিষ্ঠ। তো এই কারণে তারেক রহমান দেশে আসবেন এই লক্ষ্যেই কিন্তু বিএনপিতে কিন্তু ভারত বিরোধী প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। দেখেন মজার ব্যাপার এটাই, তারেক রহমান আসবেন দেশে জুলাইয়ের শেষের দিকে, এসে তিনি 5 আগস্ট উদযাপন করবেন। ঠিক তার আগে থেকে কিন্তু দেখেন ভারত বিরোধী প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। বেশ রুহুল কবির রিজভী বলেন, বিএনপির অন্যান্য নেতা কর্মীরা বলেন, তারা প্রবলভাবে ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করে দিতেছে যে ভারতের কেউ কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। অথচ সেখানে আমরা কমেন্টে দেখতে পাচ্ছি যে সেখানে কমেন্টে দেওয়া আছে, তাহলে আপনারা কি করতেছেন? তার মানে আওয়ামী লীগকে পুনর্বাসন তো বিএনপি করতেছে, এটা সবাই বলতেছে আর কি।
এই ইঙ্গিতে ওখানে কমেন্ট হচ্ছে। তো এখন এখন যে কয়েকদিন পর যে ঘটনাটা হবে, কয়েকদিন পর বলতে এখন থেকে শুরু হবে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন বিএনপি প্রবল কিন্তু ভারত বিরোধী হবে, কিন্তু এই ভারত বিরোধী বক্তব্য সালাউদ্দিন আহমেদকে দিতে দেখা যাবে না। কেননা ইতিমধ্যে অনেক রাজনৈতিক বিশ্লেষক ইলিয়াস পিনাকি, কনক সরোয়ার ওরা ইতিমধ্যে দাবি করেছেন যে ভারতীয় এজেন্ট একমাত্র সব থেকে বড় এজেন্ট বিএনপিতে ভারতীয় এজেন্ট হইতেছে সালাউদ্দিন আহমেদ, এরা কিন্তু দাবি করেছেন। তো যাই হোক, অন্যান্য নেতারা কিন্তু ঠিকই ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। বিশেষ করে রুহুল কবির রিজভী, উনি বরাবর এর আগেও কিন্তু অনেক ভারত বিরোধী বক্তব্য দিয়েছিলেন। মাঝখানে কিন্তু বেশ কিছুদিন নীরবে ছিলেন শেখ হাসিনা পালানোর পরের কয়েকদিন পর আর কি। এখন কিন্তু তিনি আবারও মেতে উঠেছেন ভারত বিরোধী বক্তব্য দেওয়াতে। যাক, যেই কারণে বিএনপি ভারত বিরোধী বক্তব্য দেখ না কেন, তাদের যে একটা রাজনৈতিক স্বার্থ আছে থাক, তারপরে কিন্তু দেশের মানুষ খুশি। ভারত বিরোধী বক্তব্য শুনলে কিন্তু দেশের মানুষ একটু খুশি হয়। এবং বিএনপিতে অনেক নেতাকর্মী আছে যারা প্রবল ভারত বিরোধী, এটা সব নেতাকর্মী বলা চলে আর কি। তো সেটা তারেক রহমানের জন্যই দেখ বা অন্য কোনো কারণে দেখ, আসলে একটা ভালো কাজ করতেছে, করুক। জামাত কিন্তু শুরু থেকে ভারত বিরোধী, তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড আছে শুরু থেকেই ভারত বিরোধী তারা। জামাত প্রবল ভারত বিরোধী, এটা সবাই জানে, সবাই বিশ্বাস করে। কিন্তু বিএনপি যেহেতু ভারতের ফাঁদে পা দিয়েছিল এমনটা আমরা শুনেছিলাম, তাই এখন যেহেতু তারা একটা রাজনৈতিক কৌশল হাতে নিয়েছে, তারেক রহমান দেশে আসবেন, সেই জন্য একটু ভারত বিরোধী প্রচার প্রচারণা চলছে, সামনে নির্বাচন, এই ইস্যুতে তারা এরকম কৌশল অবলম্বন করতেছেন। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।